নমস্কার। যাদের বৃষ রাশি তাদের আপনারা অঙ্গারক যোগের আন্ডারে পড়তে চলেছেন। সতর্ক থাকুন পঁয়তাল্লিশ দিন। কোন কোন দিকে, কোন কোন বিষয়ে? শুধুই কি সতর্কতা, ভালো কিছু নেই? অবশ্যই ভালো কিছুর বার্তাও দেব। আপনাদের দশম ভাবে অঙ্গারক যোগ সৃষ্টি হবে বা নির্মাণ হবে, তার প্রভাবে কি রকম ফল আগামী পঁয়তাল্লিশ দিন আপনারা পেতে পারেন সেটা নিশ্চয়ই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকবো। জানতে হলে থাকতে হবে আমার সাথে, দেখতে হবে আমার পুরো প্রোগ্রামটি। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বৃষরাশির দশম ভাবে অলরেডি রাহুর অবস্থান রয়েছে নিজের নক্ষত্রে। সেই দশম ভাবে অলরেডি আপনাদের অধিপতি ও ষষ্ঠপতি শুক্রের অবস্থান রয়েছে। সেখানে আপনাদের দ্বিতীয়পতি ও পঞ্চমপতি বুধ অবস্থান রয়েছে রাহুর সঙ্গে। মঙ্গল যে তেইশে ফেব্রুয়ারি আপনাদের নবম ভাব ভাগ্যভাব থেকে দশম ভাবে প্রবেশ করবে এবং রাহুর সঙ্গে যুক্ত হওয়ার ফল একটা অঙ্গারক যোগ নির্মাণ করবে। আপনাদের একাদশে শনির অবস্থান রয়েছে নিজের নক্ষত্রে, দ্বিতীয় রয়েছে বৃহস্পতি, চতুর্থে রয়েছে কেতু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। কিন্তু আগামী পঁয়তাল্লিশ দিন আপনারা কি করবেন, কোন পথে যাবেন, কি রকম কর্ম করবেন, কোন সতর্কতা অবলম্বন করতে হবে জীবন চলার পথে, সেটাকে জানাটা অত্যন্ত প্রয়োজন। কারণ একটি ব্যক্তি সাবধান সচেতনের মাধ্যম দিয়েই সে কিন্তু নিজের ভাগ্যকে নির্মাণ করতে পারে, চলার পথটাকে সুরক্ষিত করতে পারে। তাই প্রোগ্রামটি অবশ্যই দেখুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন মঙ্গল কি করে।
মঙ্গল আমাদের তেজ, আমাদের পরাক্রম, আমাদের ঊর্জা, আমাদের মোটিভেট, আমাদের হিমোগ্লোবিন, রক্ত, আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত যত অ্যাক্টিভিটি মঙ্গল কিন্তু নির্মাণ করে। মঙ্গলের চলন ছাড়া, শক্তি ছাড়া আমরা এক পাও এক ইঞ্চি নড়তে পারবো না। মঙ্গল যেমন একটা মানুষকে একটা শক্তির প্রধান প্রদান করে একটা উচ্চ শিখরে নিয়ে যেতে পারে, আবার এই মঙ্গল একটা মানুষকে দিকভ্রান্ত করতে পারে। মঙ্গল হার মানা পরিশ্রম করতে ভালোবাসে। মঙ্গল কখনো পরাজয় স্বীকার করে না। সেনাপতি তো তো পরাজয় স্বীকার করে না, সে কি সর্বদাই সুরক্ষিত প্রদান করতে ব্যস্ত। সেনাপতির কথা ভাবুন, সে তার দলকে, সে তার সেনাকে সর্বদাই সুরক্ষা প্রদান করার জন্য ওতপ্রোতভাবে লেগে থাকে। সে লিডিং করতে ভালোবাসে। সে তার মধ্যে ক্রোধ, রাগ, জেদ, ইগো মারাত্মক থাকে, প্রচন্ড স্পষ্ট কথা, পরাক্রম, লড়াই, হার নামা লড়াই করার মতন পরিস্থিতিটা থাকে। মঙ্গল মানুষকে যেমন একটা লিডিং বা প্রশাসনিক বিষয়টাকে দেখে, ঠিক তেমন মঙ্গল আবার যদি পীড়িত বা নেগেটিভ হয়ে যায় তাই উল্টো ফলও প্রদান করে। তাই সেই মঙ্গল আপনাদের কোথায় অবস্থান করছে বা কোথায় প্রবেশ করবে? দশম ভাব। দশম অর্থাৎ আপনাদের কেন্দ্র, অর্থাৎ আপনাদের অধ্যাবসা, আপনাদের লড়াই, আপনাদের পরাক্রম, আপনাদের চেষ্টা, আপনাদের একাগ্রতা, আপনাদের ডেডিকেশন। মঙ্গল ওখান থেকে দৃষ্টি করবে কোথায়? দৃষ্টি করবে আপনার কিন্তু নিজের, মানে আপনার লগ্ন বা রাশিকে ফোর্থ দৃষ্টি করবে। অর্থাৎ আপনার মধ্যে যদি মন মানসিকতা বলতে হয় তাহলে অনেকটাই বেশি ভীষণ পরিমাণে, যেহেতু ঘরটার ঊর্জা অনেক বেড়ে যাবে। এবার এই ঊর্জার প্রভাব আপনি কত নিতে পারবেন সেটা ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও দশা, অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্তদশা, হাতের পজিশন। এখানে আপনার মধ্যে স্পিড আসবে, আপনার মধ্যে কর্মের জোশ আসবে, আপনি এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, লড়াই করবেন। কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলীতে মঙ্গল অত্যন্ত খারাপ থাকে, হাতে পজিশন খারাপ থাকে, যেহেতু অঙ্গারক সৃষ্টি করছে, কারণ অঙ্গারক মানেই হচ্ছে রাহুর সাথে মঙ্গলের কনজাকশন বা যুক্ত বা সংযুক্ত দৃষ্টি হলে তা অঙ্গারক যোগ নির্মাণ করে, অঙ্গারক যোগ। তাহলে আপনি অঙ্গারক যোগের আন্ডারে পড়ছেন, তাহলে প্রথমে কি করতে হবে? আপনার ভিতরে অত্যন্ত ক্রোধের সৃষ্টি হবে। যে দেশ এমনিতে বিষয়টা অত্যন্ত ক্রোধ, জেদ, ক্রোধের জেদটা মারাত্মক থাকে, তাই জেদের প্রতি কন্ট্রোল রাখতে হবে, কারণ জেদটা কিন্তু বাড়িয়ে দেবে, প্রচন্ড বাড়িয়ে দেবে। জেদের প্রতি কন্ট্রোল রাখতে হয়, জেদটা আপনি করুন, এমন জেদ করুন যে জেদের দ্বারা আপনি সাফল্য লাভ করতে পারেন। ধরুন আপনি পড়াশোনা করছেন বা আপনি চাকরির চেষ্টা করছেন বা আপনি কোনো উচ্চশিক্ষায় পৌঁছাবেন তার চেষ্টা করছেন, সেই জেদটাকে রাখুন, কিন্তু এমন জেদ করবেন না যে জেদটা ক্ষতিকারক।
ঈর্ষা পরায়ণ হিংসা হয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে ক্ষতি করা, এইরকম জেদ করবেন না। নিজের মধ্যে ডেডিকেশন এনে আপনাকে লক্ষ্যে স্থির থেকে সেই জেদটা করুন, তা দেখবেন ভালো হবে। স্পষ্ট কথা আসবে, প্রচুর স্পষ্ট কথা, অপ্রিয় সত্য কথা চলে আসবে। আবার এদিকে যেহেতু আপনার শুক্রের সঙ্গে মঙ্গল, শুক্রের সঙ্গে বুধ, আবার রাহু যোগ থাকছে, তাহলে আপনার মধ্যে কি অত্যন্ত পরিমাণে কিন্তু ইলিউশন, কামনা বাসনা, বিপরীত লিঙ্গ, যেহেতু মঙ্গল আপনার দ্বাদশপতি আর সপ্তমপতি হচ্ছে, তাহলে কামনা বাসনা এগুলো বৃদ্ধি ঘটাবে। তাহলে কামনা বাসনার সেটাকে আপনি কন্ট্রোল রাখতে হবে, কারণ আপনার লক্ষ্যে যাচ্ছেন, ধরুন আপনি পড়াশোনা করছেন বা আপনি কোনো কোনো কিছুর প্রতি লক্ষ্যে আপনার আছে, লক্ষ্যের প্রতি এই কামনা বাসনা, যেমন আগেকার যে মনীষীরা তপস্যা করতেন, তখন সুন্দর সুন্দর রমণী অপ্সরা তার তপস্যা ভঙ্গ করার জন্য অনেক রকম ছলনা করত, করতেন তো, কিন্তু তপস্যা ব্যক্তিরা কখনোই সেটা কিন্তু মনীষীগণ বা এবং এমনকি রাক্ষস পর্যন্ত, তার দৈত্য, তারা পর্যন্ত কখনো সেই কামনায় পড়েনি, তারা কি ত্যাগ করেছে। ঠিক তেমন আপনার ভিতরে লক্ষ্যের প্রতি যদি অনেক একনিষ্ঠ ডেডিকেশন থাকে, তাহলে আপনি কখনোই সেটার প্রতি অতিরিক্ত পরিমাণে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনি কিন্তু লক্ষ্যবস্তু হতে পারেন। কারণ আপনাকে লক্ষ্যবস্তু করার জন্য রাহু বসে আছে, সে আপনার দ্বিতীয় সপ্তম পতিকে প্রভাবিত করবে, আপনার অধিপতিকে প্রভাবিত করবে, আপনার দ্বিতীয় আপনার অধিপতি পঞ্চমপতিকে প্রভাবিত করবে, করছে অলরেডি। তাহলে আপনি ওটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে হবে। প্রচন্ড ভ্রমণ পিপাসু মানসিকতা তৈরি হবে, খাওয়া দাওয়ার প্রতি প্রচন্ড পরিমাণে ইলিউশন তৈরি হবে। এছাড়াও আপনার ভিতরে অনেক রকম ভাবে ডেডিকেশন তৈরি হবে, রিসার্চ ওরিয়েন্টেড জায়গা অত্যন্ত হবে, টেকনিক্যাল ফিল্ড সায়েন্স ওরিয়েন্টেড জায়গায় অত্যন্ত ভালো হবে, খুব ভালো পরিমাণে শো করছে। যে টেকনিক্যাল বলতে বোঝানো শুধু ইঞ্জিনিয়ারিং করছেন, আইটিআই করছেন, বি বিসিএ করছেন, এমসিএ করছেন, এগুলো নয়। টেকনিক্যাল বলতে যে কোনো টেকনিক্যাল ফিল্ড, আপনি একটা প্রতিভাবান কোনো ব্যক্তি, সেটাও সেটাও টেকনিক্যাল। আপনি কনসালটেন্সি দিচ্ছেন, সেটাও টেকনিক্যাল। টেকনিক্যাল অনেক ভাগ আছে, টেকনিক্যালের টেকনিক্যালের বিভাগটা অনেক বড়। আপনি একজন শিল্পকার্যের সঙ্গে যুক্ত, শিল্প কার্যের সঙ্গে যুক্ত, সোনা গয়না রূপো আংটি বা কোন রকম গহনা তৈরি করছেন, যারা কারুকার্য করছেন, সেটাও টেকনিক্যাল। টেকনিক্যাল অনেক ভাগ আছে। তো সেই সমস্ত বিভাগগুলোতে উন্নতি ঘটাবে, প্রতিভাবান ব্যক্তিদের উন্নতি ঘটাবে, শ্রীবৃদ্ধি ঘটাবে।
ঠিক, কিন্তু আপনার ভিতরে অতিরিক্ত প্রভাব, ঊর্জাটা অতিরিক্ত পরিমাণে প্রভাবিত হবে। শনি আপনার দ্বাদশ একাদশ থেকে আপনাকে দৃষ্টি করছে, তার মানে কি আপনার মধ্যে দায়িত্ব কর্তব্য অত্যন্ত বাড়িয়ে দেবে, সেটার থেকে আর পিছু পা হবেন না। দায়িত্ব কর্তব্য যার যার এক্সপেক্টে সে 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 দায়িত্ব কর্তব্য মেনে চলবে। তাহলে কি করতে হবে আপনাকে? কোন সতর্কতা? অঙ্গারক যোগ যাতে আপনি ক্ষতি না করতে পারে, কোনগুলো? আপনার ক্রোধ, আপনার রাগ, অপ্রিয় সত্য কথা, স্পষ্ট কথা, হিংসা, তর্ক বিতর্ক, এইগুলোকে অ্যাভয়েড করতে হবে। নিজের ভিতরে জেদ থাকে, কোন জেদটা? যে জেদের মাধ্যমে সাফল্যতা অর্জন করতে পারে সেই জেদের প্রতি কন্ট্রোল, যে জেদের প্রতি আপনাকে একনিষ্ঠভাবে লক্ষ্য স্থির থেকে সেটাকে আরো বৃদ্ধি ঘটাতে হবে। পড়াশোনা সেক্টরের জায়গা সায়েন্স ওরিয়েন্টেড সেক্টর, যে কোনো এমবিএ সেক্টর, যে কোনো টেকনিক্যাল ফিল্ড সেক্টর, যে কোনো প্রতিভাবান সেক্টর অত্যন্ত শুভ, রিসার্চ ওরিয়েন্টেড সেক্টর অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করতে চলেছে। ডিপেন্ড করছে, যেহেতু এই প্রোগ্রামটি আমি সার্বিক ইন জেনারেল করছি, কাউকে উদ্দেশ্য করে নয়, তাই আপনার হবে কি হবে না সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার শেষ কথা বলবে। কারণ একটা গোচরের সাপেক্ষে সার্বিক আলোকপাত করছি, বিশ্ব হয়তো সার্বিক হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ বিশ্ব মানুষ হতে পারে, সবাইকে একরকম ফল পাবে কোনোদিনই সম্ভব নয়। ডিপেন্ড করছে তার ব্যক্তিগত ডি ওয়ান ডি নাইন ভাব, গ্রহদের ডিগ্রি, গ্রহদের বলবত্তা, নক্ষত্র, স্বর্ণারী চক্রম, নবতা চক্রম, ষড়বর্গের সমস্ত জায়গাগুলো, হাতের পজিশন, হাতের কাঠামো, হাতের কালার, হাতের টেক্সচার, হাতের শুভ অশুভ রেখা, শুভ অশুভ চিহ্ন, আপনার মহাদশা, অন্তঃপ্রত্যন্ত দশা, আপনার সামুদ্রিক বিদ্যা, সমস্ত বাস্তু, সমস্ত কিছু নির্ভর করছে করে একটা নিখুঁত ফল আসে ব্যক্তিগতভাবে। তাই ব্যক্তিগত কনসালটেন্সি নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। ছাব্বিশের সবেমাত্র দ্বিতীয় মাস চলছে, তাই না? এখনো বহুত মাস পড়ে আছে, এখন দশ মাস পড়ে আছে, তাহলে আপনাকে চলতে হবে তো না? তাহলে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পদক্ষেপ। আর আরেকটা কথা, রাহু মঙ্গল, রাহু বুধের এই যে কনজাকশন বা এই যুক্ত, এটা কি করে? হটবাই সিদ্ধান্ত দিয়ে দেয়, ভুল সঙ্গ দিয়ে দেয়, বাজে সঙ্গ দিয়ে দেয়, বাজে নেশা দিয়ে দেয়, তাই না? আপনার দ্বিতীয় পতি বুধ রাহুর সঙ্গে যুক্ত হবে, মঙ্গলের সঙ্গে যুক্ত হবে, শুক্রের সঙ্গে যুক্ত, নেশাগ্রস্ত হবেন না, নেশার প্রতি টান থাকবে না। নেশা বলতে বুঝে নেন কোন নেশা, এক এক ব্যক্তি এক এক রকম নেশা থাকে, নেশার প্রতি কন্ট্রোল রাখতে হবে। আপনি কন্ট্রোল করতে বলছি আপনাকে আমি। তাহলে আপনি কন্ট্রোল ব্যালেন্স করে যদি এগোতে পারেন তাহলে অবশ্যই সাফল্য, অবশ্যই মসৃণ একটা জীবন আপনি লাভ করতে চলেছেন। না হলে কিন্তু ডিসব্যালেন্সে পরিণত হবে চলার পথটি। আর আপনাকে যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিতেই হবে। আগামী দিন আপনি কি করবেন, কোন পথে গেলে আপনার ভালো হবে, কোন পথে কোন কাজটি করবেন, কারণ এই যে প্রোগ্রামটি, এটাই যে পুরোপুরি আপনার জীবনে মিলে যাবে তা কিন্তু কোনো সম্ভব নয়। অনেকে প্রশ্ন করেন যে আপনার প্রোগ্রাম মেলে না, অনেকে প্রশ্ন হ্যাঁ আপনার প্রোগ্রাম মিলে যায়, অনেকে কমেন্ট করেন যে আপনার প্রোগ্রামগুলো মেলে না, বা অনেকে বলেন হ্যাঁ আপনার প্রোগ্রামগুলো আমার সাথে হুবহু মিলে যাচ্ছে। দেখুন, মেলা না মেলা সম্পূর্ণ আমি আগেও বলেছি, সম্পূর্ণ নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। যদি মিলে যায় সেটা কাকতালীয় ভাবে মিলে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। আর যদি না মেলে তাহলে কিন্তু না মেলার কারণটাই বেশি, না মেলার হওয়াটাই বেশি, কারণ এটা একটা গড় আলোকপাত, শুধু গোচর কেন্দ্র করে বলছি, বারবার করে বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ছাড়া, ব্যক্তিগত হাত ছাড়া কোনোদিনই নাইনটি পার্সেন্ট কে এইটটি পার্সেন্ট মেলানো সম্ভব নয়। আপনি একজন কাছে যাবেন, যে বলবেন আমার অতীতটা বলুন, অতীতে দশটার মধ্যে যদি আটটাকেও ঠিক করতে বলতে পারে, তা ভাববেন যে অ্যাস্ট্রোলজার জানে বা সে আগামী ভবিষ্যৎটা বলতে পারবে। প্রয়োগ করবেন আপনি। কেন? আপনি তো ভিজিট দিয়ে, টাকা দিয়ে পেমেন্ট করে আপনি কনসালটেন্ট নিচ্ছেন, প্রয়োগ তো অবশ্যই করতে হবে আপনাকে, তাই না? তো এই প্রোগ্রামটি যে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে, এই প্রোগ্রামটি যে আপনার জীবনে পুরো হুবহু মিলে যাবে তা কিন্তু সম্ভব নয়। কারণ এটা একটা গড় আলোকপাত ও সার্বিক সকল সকল বিষয়ের উদ্দেশ্যে। কারো বিষয় লগ্ন হতে পারে, কারো বিষয় রাশি হতে পারে, কারোর জন্ম মাস বাংলা মাস অনুযায়ী বিষয় হতে পারে, তাই না? এক একটা ব্যক্তি এক এক রকম। আর শুধু বিষয় কেন, স্বর্ণালী চক্র আছে, মানে সুদর্শন চক্র আছে, চন্দ্র থেকে বিচার হয়, লগ্ন থেকে বিচার হয়, রবি থেকে বিচার হয়, রাজ্যঘরের গ্রহ শনি থেকে বিচার হয়, অনেক রকম জায়গা আছে। সেগুলোকে না দেখে তো কখনো বলা সম্ভব নয়। তাই আপনি যে কোনো ব্যক্তির কাছে, পছন্দসই ব্যক্তির কাছে কনসালটেন্সি নিতেই পারেন। হ্যাঁ, যদি মনে করেন যে আপনি আমার কাছে কনসালটেন্সি নিতে চান, অবশ্যই অ্যাজ you welcome, আমি আছি আপনার পাশে, সদা সর্বদা প্রহরীর মতন পাশে থাকবো। কিন্তু আপনাকে অবশ্যই চেম্বারে আসতে হবে, কারণ হাতটা আমার দেখতে হয়। হাতের সাথে ব্যক্তি জন্মকুণ্ডলী কম্বিনেশন না করে কখনো সম্ভব নয়। অনেক ব্যক্তি আছে বলছেন যে আমার জন্মকুণ্ডলী জানা নেই, আমার ডেট অফ বার্থ জানা নেই। আর যদি কোনো চিন্তা নেই, হাত তো আছে, আপনার নাম তো আছে, চলে আসুন। আমার চেম্বার কোথায়? প্রতি শনিবার উত্তর কলকাতার শোভাবাজার, প্রতি শনিবার উত্তর কলকাতার শোভাবাজার, প্রতি সোমবার উত্তর কলকাতার হাতিবাগান, প্রতি সোমবার উত্তর কলকাতার হাতিবাগান, প্রত্যেক বৃহস্পতিবার দক্ষিণ কলকাতার কালীঘাট, প্রত্যেক রবিবার হাওড়ার বালি নিমতলা। এছাড়া আপনার নিজ বাড়িতেও আছে, আপনারা অনলাইনও করতে পারেন। যদি অন্য রাজ্যে থাকেন বা অন্য দেশে থাকেন বা অন্য জেলায় থাকেন, চেম্বারে আসতে পারেন। অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনসালটেন্সি দেবো, কিন্তু আগে থেকে বুকিং করতে হবে আপনাকে যে আপনি আহ কোন দিন কোন চেম্বার আসতে চান। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এর পরের পয়েন্ট হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা, চোখ সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, হিমোগ্লোবিন সংক্রান্ত জায়গা, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও সেই জায়গাটা, অর্থোপেডিক আর্থারাইটিস সে সংক্রান্ত জায়গা, অবশ্যই আপনার কেয়ারফুলি যত্নবান থাকতে হবে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এর পরের পয়েন্ট আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। এক্ষেত্রে বলবো যতটা সম্ভব চেষ্টা করবেন নিজের গর্ভধাত্রী মাতা বা মাতাতুল্য ব্যক্তির সাথে সুসম্পর্ক বজায় রাখা অথবা তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ যত্নবান থাকা। আপনার উল্টো দিকের যে মানুষটি, তিনি হাজবেন্ডও হতে পারেন, তিনি ওয়াইফও হতে পারেন, তিনি জীবনসঙ্গী হতে পারেন। তার শরীর স্বাস্থ্য এবং তার সাথে যতটা সম্ভব কম্প্রোমাইজ করে চলা। বিশেষ করে সন্ধ্যার পর থেকে কিন্তু অশান্তির মাত্রাটা বাড়তে পারে। পারিবারিক ভিত্তিক কোনো অশান্তির একটা বাতাবরণ সৃষ্টি হতে পারে। জমি জমা বা প্রপার্টি সংক্রান্ত রিলেটেড কোনো রকম ডিসপুট বা সমস্যা বা আইনগত সমস্যা আসতে পারে, সেদিকটাও সাবধান থাকবেন। কিন্তু হ্যাঁ, এখানে যদি আপনার হরস্কোপে মঙ্গল, শনি, বৃহস্পতি, অবশ্যই আপনার রবি খুব ভালো পজিশন থাকে, তাহলে কিন্তু প্রপার্টি সংক্রান্ত রিলেটেড জায়গাটায় শুভ ফল দিচ্ছে। বাহন যোগ অত্যন্ত শুভ হচ্ছে। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে কিছুটা হলেও অশুভত্ব বা নেগেটিভ ফল কিন্তু খুব পরিমাণে আছে, একটু সাবধানতা বল। আর হচ্ছে পিতার জায়গাটায়, পিতার জায়গাটা ভীষণভাবে সচেতন রাখবে। বা বাড়ি বা বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি যাদের বয়স মোটামুটি একান্ন, বাহান্ন, তেপ্পান্ন পার হয়ে গেছে, এরকম ব্যক্তিবর্গের উপরে, মানে একান্ন বাহান্নর উপরে বয়সের ব্যক্তিবর্গ শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ যত্নবান থাকবেন। মনে হলে অবশ্যই ডক্টর দেখাবেন। এর পরের পয়েন্ট আপনাদের কর্মজীবন। যেহেতু অঙ্গারক যোগটাই নির্মাণ হচ্ছে দশম ভাবে, দশম আমাদের কর্মের জায়গা, জীবিকার জায়গা, তো সেখানে কর্মস্থলটায় কোন রকম উত্তেজিত হবে না, পলিটিক্সের শিকার হতে পারেন, পলিটিক্স আসতে পারে, খুব সাবধান, আপনারা চোখ কান খুলে এগিয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু হঠাৎ প্রমোশন বা হঠাৎ ট্রান্সফার, হঠাৎ রদ বদল, এটা কিন্তু আপনি পেতে পারেন আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে। কিন্তু কোন রকম অপ্রিয় সত্যবাদী লিডিং পোস্টে আছেন, লিডিং করার সময় কোন আপনার সহকর্মী বা আপনার নিচের কর্মীদের সাথে যথোপযুক্ত সুব্যবহার রেখে চলবেন, তাতে ঠিক আছে। টেকনিক্যাল ফিল্ডের লাইনে অত্যন্ত ভালো হবে, যে কোনো technical, engineering sector, I T sector সুন্দর যোগ আছে, মার্কেটিং সেক্টরে খুব ভালো ফল দেবে, টিচিং সেক্টরে অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়া বলতে পারি যে কোনো প্রকার ইলেকট্রিক গুডস, ইলেকট্রিক জায়গা, খাদ্য খাবার অত্যন্ত শুভ, ভালো ফল প্রদান করবে। কিন্তু কার কতটা করবে নির্ভর করছে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। এছাড়াও ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ক্ষেত্রেও কিন্তু অবশ্যই শুভ ফল প্রদান করবে। যে কোনো প্রকার কারুকার্য, যে কোনো প্রকার টেকনিক্যাল শিল্পকলা বা শিল্পকার্য বা কারুকার্য বা যে কোনো প্রকার জুয়েলারি বা রত্ন বিক্রেতা তাদের ক্ষেত্রেও, কাঁচামাল এই জাতীয় বিষয়ক, ভূমি, প্রমোটারিং, রিয়েল এস্টেটের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আটকে থাকা টাকা হঠাৎ পেতে পারেন, সেটা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কিন্তু আগের থেকে বিগত দিনের তুলনায় কর্মের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট বা এগিয়ে যাওয়ার মতন সাহসিকতা আপনাকে দেবে। চাকরি পরীক্ষার্থীদের জন্য যারা প্রশাসনিক দপ্তর চাকরি পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি বা যে কোনো প্রকার এ গ্রেড, বি গ্রেড বা সি গ্রেডের উচ্চ র্যাঙ্কের, তাদের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি বা সুযোগ কিন্তু পেতে পারেন। আপনার মহাদশা, অন্তর প্রথম দশা যদি সাপোর্টিং থাকে, গোচরের সাপেক্ষে ব্যক্তিগত হরস্কোপ যদি সাপোর্টিং থাকে, অবশ্যই কিন্তু আপনি পঁয়তাল্লিশ দিনের মধ্যে চাকরি একটা ভালো সুযোগ বা পাশ করা বা ইন্টারভিউতে পাশ করা আপনি পেতে পারেন। লিগাল কোনো প্রসেস, লিগাল কোনো কাগজপত্র নিয়ে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে। এছাড়াও আপনার এই মাসটিতে অবশ্যই যারা ফায়ার ব্রিগেডে আছেন, ফায়ার সংক্রান্ত আছেন বা আগুন সংক্রান্ত, তারা সাবধানে করবেন। বা যারা ছুরি কাঁচি বা ধারা ধারালো অস্ত্র বা কোনো প্রকার আহ এমন কোনো ইস্পাত কারখানা কাজ করছেন, তারা খুব সাবধানে কাজ করবেন। ড্রাইভিং যারা করছেন বা কাজ করছেন, চাকরি করছেন, খুব সাবধানে কাজ করবেন সেক্ষেত্রে। এছাড়া বলতে যারা মার্কেটিং ক্ষেত্রে আছেন বা যে কোনো শৌখিনত্ব ক্ষেত্রে আছেন, গার্মেন্টস এর ক্ষেত্রে আছেন, শিল্পকলায় আছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। কিন্তু এইটাই একটাই কন্ডিশন, আমার রাগ, ক্রোধ, স্পষ্ট কথাবার্তার প্রতি বা পলিটিক্স শিকার, পলিটিক্স বা কোনো ব্যক্তির কোন রকম শত্রুতার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, সেটাও কিন্তু শো করছে। এই জায়গাগুলোকে একটু ওভারকাম করে চোখ কান খুলে এগিয়ে চলুন, দেখুন ভালো ফল কর্মের ক্ষেত্রে অবশ্যই আপনারা পেতে পারেন, যার যার হরস্কোপের ও হাতের পজিশন অনুযায়ী। আবারও বলছি, গোচর সাপেক্ষে ব্যক্তিগত হরস্কোপ যদি ট্যালি করলে যার যত ভালো কম্বিনেশন থাকবে সে তত ভালো ফল পাবে, আর না থাকলে সে মাথাটা কমে আসবে। ভালো মন্দ আমি কোন দিকটা পঁয়তাল্লিশ দিন চলবেন সেটা বলে দিয়েছি আমি, বা ব্যক্তিগত সিদ্ধান্ত আপনার, আপনি কোন পথে যাবেন, কিন্তু কোনো হঠকারিতা, অধৈর্য, রাগ, ক্রোধের প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। যাই হোক, সন্তান নিয়ে কিন্তু একটু উদ্বিগ্ন, বাজে কোনো সঙ্গদোষে পড়া বা কোনো প্রেম প্রীতির সঙ্গে জড়িয়ে পড়ে মান হানি হওয়া, তার পিতামাতার সমস্যা হওয়া, সেটাও কিন্তু শো করছে। বাকি সিদ্ধান্ত আপনার। পারলে একবার হলো কনসালটেন্সি নিতে পারেন যদি মনে করেন আপনি, আমি জোর করবো না, আপনার সিদ্ধান্ত। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।